নজর রাখবো পরবর্তী সংবাদে। বনমালীপুরে কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস দলের বিধায়ক দুঃখিত কংগ্রেস দলের বিধায়কের বাড়িতে হামলা, এমনটাই অভিযোগ। তার প্রতিবাদে রাস্তায় নামলো, ডেপুটেশন প্রদান করলো বিক্ষুব্ধ কংগ্রেস নেতৃত্বরা। বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে নয় কংগ্রেস দলের বিধায়ক গোপাল চন্দ্র রায়ের উপর দুষ্কৃতীরা হামলা চালায়, দৈহিক আক্রমণের চেষ্টা করেছিল বলে অভিযোগ। আর তারই প্রতিবাদে আগরতলা পূর্ব থানায় বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন প্রদান করলো কংগ্রেসের এক প্রতিনিধি দল। আজ প্রতিনিধি দলের পক্ষ থেকে ঠিক কি বক্তব্য উঠে এসেছে এই বিক্ষোভ প্রদর্শনকে ঘিরে, শুনুন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যখন গোটা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যায় কবলিত ছিল গোটা রাজ্যের মানুষ, তার মধ্য থেকে বনমালীপুর বাদ যায়নি। বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে মানুষ জলের তলায় ভেসে যাচ্ছিল, মানুষের বাড়িঘরে জল উঠে গিয়েছিল, ঠিক ওই মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই বনমালীপুর এলাকার যিনি মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি বিধায়ক, তিনি যখন গোটা উনার নির্বাচনী ক্ষেত্র বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে মানুষ বিপদগ্রস্ত অবস্থায় ছিল সেখানে তিনি গিয়েছিলেন দেখা করতে। তার মধ্য থেকে তিনি যখন প্রফেসর কলোনিতে যান, সেখানে বনমালীপুরের বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতী হারমাদ গুন্ডা বাহিনী উনার উপর আক্রমণ করেন দৈহিকভাবে। বলেন তিনি সেখানে যেতে পারবেন না, কারণ তিনি কংগ্রেস দলের বিধায়ক। একজন কংগ্রেস দলের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, তিনি সেখানকার জনগণের সঙ্গে, তিনি যাদের ভোটে নির্বাচিত তাদের পাশে থাকবেন না, এটা কিভাবে হয়? উনার উপর যখন এই মানসিক এবং দৈহিক অত্যাচার বা আক্রমণ করা হয়, তারপর তিনি সেখান থেকে নিজের আত্মরক্ষার জন্য বাড়িতে তিনি চলে আসেন। আমরা বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেই দুষ্কৃতী হারমাদ গুন্ডাদের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য এই পূর্ব থানাতে নাম ধাম দিয়ে আমরা মামলা করি, আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করি। আজ প্রায় দশ দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, এখনো রাজ্যের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া রাজ্যের পুলিশ প্রশাসন এই অপরাধীদেরকে গ্রেপ্তার করছেন না। আমরা জানছি জানতে পারছি না অপরাধীদেরকে তারা গ্রেপ্তার করছেন না, না তারা শাসক দলের আশ্রিত হারমাদ গুন্ডা বাহিনী বলে তাদেরকে এনারা গ্রেপ্তার করছেন না। আজকে বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা এই পূর্ব থানাতে ঘেরাও করছি। আমাদের প্রতিনিধি সেখানে ভেতরে গিয়েছেন আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য। আমরা আপনাদের মাধ্যমে বনমালীপুরের মানুষদের, জনগণকে বলতে চাইছি, এলাকার বিধায়ক আপনাদের পাশে আছে, আপনাদের পাশে যাতে এলাকার বিধায়ক না আসতে পারে, এই জনবিরোধী হারমাদ গুন্ডা বাহিনী, বিজেপি আশ্রিত সন্ত্রাসীরা, এরা ওনার উপর দৈহিক আক্রমণ করে যাতে উনি আপনাদের পাশে না থাকতে পারেন। আপনারা ঘাবড়াবেন না, এলাকার বিধায়ক আপনাদের পাশে আছে, বিগত দিনও ছিল, এখনো আছে, উনি ভবিষ্যতেও থাকবেন। তাই এলাকার মানুষকেও বলবো ঐক্যবদ্ধভাবে এই হারমাদদের বিরুদ্ধে বনমালীপুরকে শান্তিতে রাখার জন্য, শান্ত রাখার জন্য এদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন।
আপনারা শুনলেন যুব কংগ্রেস নেতা শাহজাহানের শাহজাহান ইসলামের বক্তব্য। তবে কংগ্রেসের বিধায়ক গোপাল রায়ের বাড়িতে হামলা করা হয়, তার উপরে প্রাণঘাতী আক্রমণ, এমনটাই অভিযোগ উঠে এসেছে এবং তার পরিপ্রেক্ষিতে আজকে বিক্ষোভ প্রদর্শন এবং পূর্ব থানা ঘেরাও কংগ্রেস নেতৃত্বদের এবং তারপরে ডেপুটেশন প্রদান করা হয়েছে অনতিবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে কংগ্রেসের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।